আমরা দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের আন্দোলন করে পতন করেছি।
কুষ্টিয়া কুমারখালী চাপড়া ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কুমারখালী চাপড়া হাই স্কুল মাঠে চাপড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চাপড়া ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির সদস্য অধ্যাপক এস এম ইদ্রিসুর জামান জাহিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী পৌর বিএনপির সাবেক সভাপতি ও কুমারখালী পৌরসভার সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিক, কুমারখালী পৌর বিএনপির সাবেক সভাপতি ও কুমারখালী উপজেলা বিএনপির সদস্য কে এম আলম টমে, কুষ্টিয়া জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। এ সময় চাপড়া ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় মোনাজাত করা হয়। Kohinoor Islam, News Bangla, news desk.
কে কখনো দলের মধ্যে প্রশ্রয় দেবেন না। আমরা যে কষ্ট করেছি,
জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা লাল কার্ড থেকে আওয়ামী লীগকে ঢাকায় পাঠিয়ে দিয়েছে।
দল স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরো হক দেশের
যে পাঁচই আগস্টের পূর্বে এইরকম একটি দিন ইফতার।
তারেক জিয়াও আপনাকে চিনতে পারবে, খালেদা জিয়াও আপনাকে চিনতে পারবে, সবাই আপনাকে।
আমি এখানে পরিষ্কারভাবে বলতে চাই না, মেম্বার এদের কাছে সংগ্রহ করে তাদের ভিজিএফ কার্ড বিতরণ।
নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকল বন্ধুগণ, শুধু একটি কথা বলতে চাই, ঐক্যবদ্ধ হয়ে প্রতিটা ইউনিয়নে যেন।
চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই কথা আমাদের তরফ থেকে আপনাদের বলা থাকলো।
আপনার তার উপর রহমত বরকত নাযিল করে দেন। হে আল্লাহ, তার যোগ্য সন্তান প্রচলিত হয়ে বিভিন্ন মিথ্যা মামলা আমাদের মাঝে উপস্থিত ছিলেন আল্লাহ কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন ভাই, ওনাকে সাধুবাদ জানাই এবং চিকিৎসা বিশ্লেষণ করে আল্লাহ যে সঠিক পদক্ষেপটা নিয়ে আল্লাহ পার্লামেন্টের সদস্য নমোশনগুলো আসে।